সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমি আপনাদেরকে এই খামারে এই যে ওনারা করজ জাতের গরু লালন পালন করে সেই সাথে আজকে একটা বড় গরু সংগ্রহ করলাম। আর যে গরুটা সংগ্রহ করলাম আমি সেটা আজকে আপনাদেরকে চার দাঁত আর দ্বিতীয় বিয়ান সরাসরি যে খামারেই কতটুকু দুধ উনি পাইছিল গতবার এবং কতটুকু দুধ ছিল এবং কতটুকু দুধ হবে সেটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো দর্শক। এবং গরুটা আমি সংগ্রহ করছি, দাম আপনাদেরকে দেবো না, আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর গরুটার আমি ওনার সেটটা দেখাই একটু আগে। গরু একবারে বিগ সাইজের গরু, গরুর ওলানের শেডটা দেখেন, একবারে হাইব্রিড একটা বিগ সাইজের গরু। আমি ক্যামেরার সামনে আসবো। দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার সরাসরি খামারে গরু কালেকশন, আর সেই সাথে চার দাঁত বয়স, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। দাদা কবে হয়েছে বাচ্চাটা? দাদা আদাব, ভালো আছেন?
হ্যাঁ আছে আছে।
এই বড় ভাইয়ের কাছ থেকে আমি এই গরুটা সংগ্রহ করলাম।
হ্যাঁ, এটা গতকাল রাতে 7:30টার দিকে গেছে,
এখন আর 24 ঘন্টা হয়নি দর্শক। আর গরুটার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলে আমার অনেক খামারি, আমার যেটা পরিচিত খামারি চাচ্ছে ভাই 25+ দুধের গরু দেন, সেই সুবাদে আজকে আমি যে খামারে গরুটা কালেকশন করলাম এবং দাদাকে টাকা দিলাম সেটা আমি আপনাদেরকে দেখাবো দর্শক।
এখনো হয় নাই।
আর গরুটার হাইট একটা বিগ সাইজের গরু, আর এই মির্জাটা দেখাতো মনে হয় মির্জাটা একটু পিছল, এই জন্য গরুটা হাঁটাহাঁটি করা একটু টাফ ব্যাপার, হাই রিস্ক হয়ে যাবে। এই জন্য আমরা যেভাবে আছে সেটা আমি দেখাইলাম আপনাদেরকে। এবং দাদার কাছ থেকে শুনবো যে গতবার উনি কতটুকু দুধ পাইছিল। আরেকটা আমি আপনাদেরকে জিনিস বলি, আমার 10 টাকার জন্য উনি কিন্তু মিথ্যে কথা বলবে না, সরাসরি যেটা দাদা বলবে এটা মনে করেন যে এখানে জেনুইন, এখানে লুকাচুরি কোনো অপশন নেই দর্শক। আর সেই জন্য আজকে আমি যে কালেকশন করি গ্রামে সেই জিনিসটা দেখার জন্য আপনাদেরকে তুলে ধরলাম। দাদা বলেন কতটুকু দুধ পাইছিলেন আপনি গরুটা কতবার?
প্রথম বাচ্চা ছিল আপনার আড়িয়া বাচ্চা ছিল, হ্যাঁ ষাঁড় বাচ্চা ছিল।
ষাঁড় বাচ্চা ছিল
এটার দুধ নাম ছিল সর্বোচ্চ 22 লিটার পর্যন্ত। হ্যাঁ প্রথমবারই।
প্রথমবারে? জি,
এবারে হচ্ছে এটা দ্বিতীয় বাচ্চা। এখন কতটুকু হবে এটা তো বাড়বে, এটা কমবে না।
বাড়বে।
হ্যাঁ বাড়বে, এটা তো কমার সম্ভাবনা নেই। তবে আশা করি 25-এর প্লাস হবে।
আচ্ছা,
বেশ, 25।
25+। দর্শক দুধটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে গরুটা কালেকশন করলাম, এই বকনাটা যদি কেউ পালে হাই এর থেকে পার্সেন্টেজের গরু কিন্তু হয় না, যারা খামার করে তারা অবশ্যই চিনবে। আর গরুটা আমি অল্প দিয়ে একটা নমুনা আপনাদেরকে দেখাবো। গরুটার জায়গাটা শর্টের কারণে আমি পিঠা দেখাতে পারতেছি না। গরুটার অলানের শেপটা দেখেন, একটা বিগ সাইজের অলানের শেপ দর্শক। আর গরুটার হাইট আছে মিনিমাম, খাটোটা মিনিমাম 6 ফিট হবে, লম্বাটা প্রায় 10 ফিট।
আপনাদেরকে আইডিয়াটা দিলাম। আমি বলি আপনারা আসবেন, যেখানে গরু কিনেন না কেন আপনারা আসবেন, আসার পরে দুধটা যাচাই বাছাই করবেন। আর ওই কম দামের গরু কিনে দুধ আশা করা যায় না দর্শক। আপনারা 1.5 লাখ টাকা গরু কিনবেন, দুধ মনে করবেন যে ভাই 15 লিটার হবে, এটা অবাস্তব। তবে হ্যাঁ, যদি আপনারা বোরা গরু কিনেন বয়স শেষ, তাহলে পাইতে পারেন, ভাগ্যের ব্যাপার। আমি আপনাদেরকে বলি, ভালো মানের 4টা গরু পালার দরকার নয়, আপনি 2টা গরু সংগ্রহ করেন, আপনার 2টা গরু দিয়ে খামার ডেভেলপ করা যাবে। তবে ভালো কোয়ালিটি ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন। আর সরাসরি এই গরুটা আমি যে কিনলাম, দাম দিলাম না এই জন্য, পরবর্তীতে আমি যে খামারে নেওয়ার পরে আপনাদেরকে প্যাকেজ দেবো যখন, তখন আমি মূল্যটা ধরে দেবো। এখানে দাম দিলাম না, আপনারা আমার নাম্বার থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর আমার পুরাতন খামারে যে কয়েক ভাই চাইছে আমার কাছে গরুটা, যদি ওনাদের পছন্দ হয় তাহলে রবিউল ভাই তো চিনে নেই, আপনারা সরাসরি Setabganj Agro থেকে গরুটা নিতে পারবেন। আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন। আর এটা আমি কালকে নিয়ে যাবো, তারপরে পরবর্তী ভিডিওতে আপনাদের রেট সহ দিয়ে দেবো।
দাদা
কালকে বা পরশু দিন প্রতিবেদন থাকতেছে। তো ভালো থাকবেন, Setabganj Agro র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবাটার একটা ই নে।
দর্শক হাই কোয়ালিটির বিগ সাইজের গরু 25 প্লাস, আর সেই সাথে বকনা বাচ্চা 25 প্লাস এবং বকনা বাচ্চা। আর এই ধরনের গরু খুব কালেকশন খুব শতকরা 2-4টা পাওয়া যায় দর্শক। আর উনি যে বিক্রি করছে টাকার জন্য বিক্রি করছে মনে হয়। আর বর্তমান যে এই গরুটার দুধের আশা করা যায় 25 প্লাস ইনশাল্লাহ। আর আমি তো খামারে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো দুধ কতটুকু হচ্ছে সকাল বিকাল, আমি সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে ওনার খামারে অনেকগুলো গরু আছে, আর হয়তোবা কাজের লোকের সংকট, এই জন্য গরু কমায় দিচ্ছে আর কি। 4 দাঁত বয়স, প্রথম বিয়ান, 4 দাঁত। তো ভালো থাকবেন, Setabganj Agro র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।